ইসলাম পূর্ব পারস্যের তথা বর্তমান ইরানের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ, জটিল এবং বহুস্তর বিশিষ্ট। এই অঞ্চল বহু প্রাচীন সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল এবং এখানকার রাজনৈতিক, ধর্মীয় ও সাংস্কৃতিক প্রভাব আরব উপদ্বীপ, ভারত উপমহাদেশ, মধ্য এশিয়া ও ইউরোপ পর্যন্ত বিস্তৃত ছিল। প্রাচীন পারস্যের ও রাজবংশের সূচনা হয়েছিল ছয়শো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে মেড সাম্রাজ্য প্রতিষ্ঠার মাধ্যমে, যা আধুনিক ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে গড়ে ওঠা প্রথম বড় পারস্য সাম্রাজ্য। তারা প্রথম একত্রিত পারস্য জাতিগোষ্ঠী তৈরি করে। পাঁচশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে সাইরাস the great প্রতিষ্ঠা করেন এক্যামেনিড সাম্রাজ্য। এটি বিশ্বের প্রথম বৃহৎ সাম্রাজ্য যা পূর্বে ভারত, পশ্চিমে গ্রিস পর্যন্ত বিস্তৃত ছিল। এই সাম্রাজ্যের বিখ্যাত শাসকরা ছিলেন সাইরাস, কাম্বিসেস, দারিউস, জারেক্সিস প্রমুখ। একেশ্বরবাদী ধর্ম বা জরথ্রুস্ট্রবাদ, ইংরেজি নাম জোরোয়েস্ট্রিয়ানিজম, এই সময় প্রতিষ্ঠা লাভ করে। প্রশাসন, ডাক ব্যবস্থা, রাজপথ বা রোয়াল রোড এবং মানবাধিকারের প্রথম দলিল সাইরাস সিলিন্ডার এই যুগেই উদ্ভূত। আলেকজান্ডার the great পারস্য দখল করেন তিনশো তিরিশ খ্রিস্টপূর্বে। পারস্যের রাজধানী পার্সেপোলিস পুড়িয়ে দেওয়া হয়। আলেকজান্ডার এর মৃত্যুর পর তার সেনাপতি সেলিউকাস এই অঞ্চল শাসন করতে থাকেন। এ সময়কে বলা হয় সেলিউসিড সাম্রাজ্য। পারস্য সংস্কৃতি ও গ্রিক সংস্কৃতির সংমিশ্রণ ঘটে এই সময়। দুইশো সাতচল্লিশ খ্রিস্টপূর্বে আরসাস নামক নেতা পার্থিয়ান সাম্রাজ্যের সূচনা করেন। তারা গ্রিকদের পরাজিত করে ইরান ও মেসোপটেমিয়া দখল করে। রোমান সাম্রাজ্যের সাথে বহু যুদ্ধ হয়। এই সময়ে ইরানের অভ্যন্তরে বিভিন্ন উপজাতি স্বাধীনভাবে বসবাস করত এবং রাজন্যরা ছিলেন তুলনামূলক দুর্বল। সাসানিয়ান সাম্রাজ্যের উত্থান ও পতন। সময়টা ছিল খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর শুরুর দিক। পার্থিয়ান সাম্রাজ্যের কর্তৃত্ব তখন অনেকটাই শিথিল। জনগণের মাঝে অসন্তোষ প্রবল, রাজপরিবার দুর্বল এবং অঞ্চল জুড়ে বিশৃঙ্খলা। ঠিক এই সময় পারস্যের দক্ষিণাঞ্চল থেকে উঠে আসে এক সাহসী, উচ্চাভিলাষী নেতা আরদাশির ইবনে বাবাক। একসময়ের ক্ষুদ্র রাজ্যের শাসক তিনি, কিন্তু তার দৃষ্টি ছিল বিশাল, একটি ঐক্যবদ্ধ, শক্তিশালী পারস্য। আরদাশির দুইশো চব্বিশ খ্রিস্টাব্দে পার্থিয়ানদের পরাজিত করে ঘোষণা দেন নতুন এক সাম্রাজ্যের সূচনা হয়েছে। ইতিহাস একে চিনে সাসানিয়ান সাম্রাজ্য নামে, যার নামকরণ হয় তার পূর্বপুরুষ সাসানের নামে। এখান থেকে শুরু হয় পারস্যের এক নতুন যুগ, যেখানে ধর্ম, রাজনীতি, সংস্কৃতি ও শক্তি সবকিছু মিলিত হয়ে গড়ে তোলে এক মহিমান্বিত সাম্রাজ্যিক দর্শন।
সাসানিয়ান যুগকে বলা হয় পারস্যের স্বর্ণযুগ। এই সময় বিশাল অট্টালিকা, প্রাসাদ, অগ্নিমন্দির নির্মিত হয়। কারুকার্যময় সোনার বাসন, দেয়ালচিত্র, মুদ্রা সবকিছুতেই ছিল রাজকীয়তা। গন্ডিশাপুর বিশ্ববিদ্যালয় ছিল তৎকালীন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসা কেন্দ্র। এখানে গ্রিক, ভারতীয়, সিরিয়ান পণ্ডিতেরা একত্রে কাজ করতেন। সাসানিয়ান শাসকেরা ধর্মকে রাষ্ট্র ক্ষমতার অংশে পরিণত করেন। তারা জরথুস্ট্রবাদের প্রতিষ্ঠা করেন রাষ্ট্রীয় ধর্ম হিসেবে। এই ধর্মের মূল দৃষ্টিভঙ্গি ছিল আলো বনাম অন্ধকার, সত্য বনাম মিথ্যা। শত্রুদের সাথে যুদ্ধ কেবল ভূখণ্ডের জন্য ছিল না, ছিল ধর্মীয় নীতির প্রতীকী যুদ্ধ। রাজাদের উপাধি ছিল শাহান শাহা তথা রাজাদের রাজা। মোবেদন মোবেদ বা পাণ্ডিত্যের প্রধান, রাজপরিবার এবং সেনাপতিরা তিনটি স্তম্ভ ছিল সাম্রাজ্যের ভিত। ধর্মীয় প্রতিষ্ঠানগুলি ভূমি ও প্রভাবের দিক দিয়ে বিশাল হয়ে ওঠে, সমাজ হয় কঠোর শ্রেণীভিত্তিক। সামাজিক শ্রেণীগুলো হল রাজা, পুরোহিত, যোদ্ধা, কৃষক এবং দাস। সাসানিয়ান সাম্রাজ্য দীর্ঘদিন রোমানদের সঙ্গে শত্রুতা ও সীমান্ত যুদ্ধ চালিয়ে যায়। বিশেষ করে শাহপুর প্রথম ছিলেন রোমানদের জন্য এক আতঙ্ক। তিনি রোমান সম্রাট ভ্যালেরিয়ানকে বন্দী করে ইতিহাসে দাগ কেটে যান। সাসানিয়ান রাজারা রোমান রাজধানীর দরজায় আঘাত হানেন একাধিকবার। তবে যুদ্ধক্ষেত্রে জয় এলেও দীর্ঘমেয়াদে এই সংঘাত দেশের অর্থনীতি ও জনগণের উপর এক ধ্বংসাত্মক ছাপ ফেলে। শাসনযন্ত্র দুর্বল হতে থাকে, অভ্যন্তরীণ বিদ্রোহ বাড়ে। অপরদিকে এই সময় পশ্চিম দিকে এক নতুন শক্তি উত্থান ঘটায় আরব মুসলমানরা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও ওমর রাদিয়াল্লাহু আনহু এর সময় মুসলিম বাহিনী পারস্যের দিকে এগিয়ে আসে। ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রথমে হয় কাদিসিয়ার যুদ্ধ। এতে পারস্যের সেনাপতি রুস্তম ফাররুখ জাদ নিহত হন। তেসিফোন দখল হয়, তবুও পারস্য সম্পূর্ণরূপে হার মানেনি। তারা এক চূড়ান্ত প্রতিরোধের জন্য প্রস্তুত হয়। ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ, ইরানের উত্তরে পাহাড়ি অঞ্চল ঘেরা একটি ছোট শহর নহাওয়ান্দ। চারপাশে সাদামাটা গ্রাম, শস্যের মাঠ আর পাহাড়। কিন্তু সেই বছর এই নিরীহ উপত্যকা এক ভয়ঙ্কর যুদ্ধের সাক্ষী হতে যাচ্ছিল। একটি যুদ্ধ যা কেবল দুটি সাম্রাজ্যের মুখোমুখি সংঘর্ষ ছিল না, বরং একটি মহাপরিবর্তনের সূচনা। এটি ছিল মুসলিম রাশিদুন খিলাফতের সেনাবাহিনী এবং সাসানীয় পারস্যের মধ্যকার এক ভয়ঙ্কর লড়াই, নহাওয়ান্দের যুদ্ধ, যা পরবর্তীতে ফাভাভাল ফাপুভ অর্থাৎ বিজয়ের বিজয় নামে পরিচিত হয়। কিন্তু এই যুদ্ধ হঠাৎ করে হয়নি।
এর পেছনে ছিল শত শত বছরের ইতিহাস, ধর্মীয় জাগরণ, রাজনীতির টানাপোড়েন এবং দুই মহান সভ্যতার সংঘর্ষ। সাসানীয় পারস্য একসময় পৃথিবীর অন্যতম শক্তিশালী সাম্রাজ্য। রোমানদের প্রতিপক্ষ, সাংস্কৃতিক দিক থেকে সমৃদ্ধ এবং সামরিক দিক থেকে শক্তিশালী। কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যুর পর মাত্র দশ বছরের মধ্যে ইসলামী খিলাফত এমনভাবে শক্তিশালী হয়ে ওঠে যে এই পুরনো সাম্রাজ্য আর নিজেদের রক্ষা করতে পারেনি। পারস্যের সেই সময়কার রাজা ছিলেন ইয়াজদেগার্দ তৃতীয়। খুব কম বয়সে সিংহাসনে বসেছিলেন, কিন্তু রাজ্য তার কথায় চলত না। অভ্যন্তরীণ দুর্বলতা, করদানে জনগণের অসন্তোষ এবং একের পর এক সেনা পরাজয়ে রাজ্যের ভিত নড়বড়ে হয়ে গিয়েছিল। এর মধ্যেই খলিফা উমর রাজিয়াল্লাহু আনহু নতুন একটি অভিযানের নির্দেশ দেন, পারস্যকে সম্পূর্ণরূপে পরাজিত করে ইসলামী শাসন কায়েম করার জন্য। খলিফা উমর রাজিয়াল্লাহু আনহু যুদ্ধ পরিচালনার জন্য নিযুক্ত করেন কুফার গভর্নর নুমান ইবনে মুকরিন, যার আরবি উচ্চারণ রাতসুইত আল্লাহে আতনহে কে। তাকে পাঠানো হয়েছিল একটি লক্ষ্য নিয়ে, যা হল নহাওয়ান্দে জমায়েত হওয়া সাসানীয় বাহিনীকে পরাস্ত করা এবং পারস্যের সর্বশেষ শক্তি ভেঙে দেওয়া। নহাওয়ান্দ যুদ্ধক্ষেত্র ছিল কেবল একটি সামরিক এলাকা নয়, বরং এক বিশাল কৌশলগত ফাঁদ, যেখানে ঘটেছিল এক ঐতিহাসিক কৌশলের নিখুঁত প্রয়োগ। যুদ্ধের আগে ও যুদ্ধ চলাকালীন সময়ের প্রতিটি মুহূর্ত ছিল শ্বাসরুদ্ধকর। আরবদের জন্য এটি ছিল জীবন না মৃত্যুর লড়াই। পারস্যদের জন্য এটি ছিল অস্তিত্ব রক্ষার শেষ প্রচেষ্টা। নহাওয়ান্দ ছিল বর্তমান ইরানের পশ্চিমাঞ্চলে পার্বত্য অঞ্চল ঘেরা একটি ছোট শহর। শহরটির উত্তর ও পূর্ব দিকে উঁচু পাহাড়, দক্ষিণ দিকে খোলা সমতল এলাকা, পাশেই ছিল নদী, যা প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়াল হিসেবে কাজ করত। মাঝখানে ছিল ছোট ছোট শস্যক্ষেত ও গ্রামের ছড়া ছড়া বসতি। এই ভূপ্রকৃতি পারস্য সেনাদের জন্য সুবিধাজনক ছিল, কারণ তারা উঁচু এলাকায় দুর্গ গড়ে বসে মুসলিম বাহিনীর অগ্রগতিকে ঠেকাতে পারত। সাসানীয় বাহিনীতে ছিল প্রায় এক লক্ষ সৈন্য, যাদের মধ্যে ছিল অভিজ্ঞ পদাতিক, অশ্বারোহী এবং বিশেষ করে হাতিবাহিনী। তারা পাহাড়ের ঢাল বরাবর ক্যাম্প তৈরি করেছিল। উপরে থাকার ফলে তারা নিচে অবস্থান করা আরব বাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করতে পারত। তারা মনে করেছিল, পাহাড় থেকে নামা ছাড়াও মুসলিম বাহিনীর ওপর সহজেই গুলি বা তীর নিক্ষেপ করে জয় সম্ভব হবে। মুসলিম বাহিনী ছিল সংখ্যায় কম, মাত্র তিরিশ হাজার সৈন্য। নেতৃত্বে ছিলেন নুমান ইবনে মুকরিন রাদিয়াল্লাহু আনহু। তারা সমতল ভূমিতে পসার জমিয়েছিল। প্রথম দিকে তারা সরাসরি আক্রমণে যায়নি। তারা ধৈর্য ধরে পারস্যদের ঘেরাও করে রাখে। কিছুদিন তারা রসদ কেটে দেওয়ার চেষ্টা করে এবং মানসিক চাপ সৃষ্টি করতে থাকে।
একদিন সকালে মুসলিম বাহিনীর কিছু অংশ আচমকা ছত্রভঙ্গ হতে থাকে, যেন হেরে গিয়ে পিছু হটছে। তাঁবু গুটিয়ে ফেলা হয়, সৈন্যরা অস্থিরভাবে দিকবিদিক ছুটতে থাকে। পারস্য সেনারা মনে করল, অবরোধে দীর্ঘ সময় আটকে থেকে মুসলিম বাহিনী দুর্বল হয়ে গেছে এবং পরাজিত হচ্ছে। এই ভুল সিদ্ধান্তেই শুরু হয় পারস্যদের পতন। তারা পাহাড়ের সুরক্ষিত অবস্থান ছেড়ে বের হয়ে আসে মুসলিম বাহিনীকে তাড়াতে। এটাই ছিল নুমান রাদিয়াল্লাহু আনহু এর কৌশল। তিনি শুধু যুদ্ধ করতে চাননি, তিনি চেয়েছিলেন পারস্যদের ভুলের দিকে ঠেলে দিতে। যেই মুহূর্তে পারস্য বাহিনী নিচে নেমে এল, নুমান ইবনে মুকরিন রাদিয়াল্লাহু আনহু দ্রুত নতুন করে সাজিয়ে ফেললেন মুসলিম বাহিনীকে। তখন শুরু হয় প্রতিরোধ আর পাল্টা আক্রমণের ভয়ানক রূপ। পারস্য বাহিনী খোলা মাঠে এসে পড়ায় তাদের চারদিক থেকে ঘিরে ফেলে মুসলিম বাহিনী। মুসলিম বাহিনীর তীরন্দাজ, অশ্বারোহী ও পদাতিকেরা সমন্বিত আক্রমণ শুরু করে। যোদ্ধারা ছোট ছোট স্কোয়াডে ভাগ হয়ে পারস্য সেনাদের বিভ্রান্ত করে। এমনকি রাতের আঁধারে ও দিনের কুয়াশায় মুসলিমরা চোরাগোপ্তা আক্রমণ চালাতে থাকে। নুমান নিজেও যুদ্ধের ময়দানে ছিলেন। তিনি সাহসিকতার সাথে নেতৃত্ব দেন, কিন্তু শেষ মুহূর্তে এক তীরে আহত হয়ে শহীদ হন। তার চাচাতো ভাই হুজাইফা ইবনে মুকরিন রাদিয়াল্লাহু আনহু দ্রুত নেতৃত্ব গ্রহণ করেন এবং সৈন্যদের মনোবল ধরে রাখেন। পারস্য বাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল তাদের হাতি বাহিনী। এই বিশাল প্রাণীদের মাধ্যমে তারা সৈন্যদের ব্যূহ ভেঙে দিতে পারত। কিন্তু মুসলিমরা খুবই কৌশলীভাবে তাদের তীর নিক্ষেপকারী স্কোয়াড দিয়ে হাতির চোখ লক্ষ্য করে আক্রমণ করে। হাতিগুলো আতঙ্কিত হয়ে তাদেরই সেনাদলকে পদদলিত করতে শুরু করে। পরের কয়েক ঘণ্টা ছিল সবচেয়ে ভয়ঙ্কর। যুদ্ধক্ষেত্র হয়ে ওঠে লাশের স্তূপ। তবে ধীরে ধীরে পারস্য সেনারা বুঝতে পারে তারা ফাঁদে পড়েছে। তারা ছত্রভঙ্গ হতে থাকে, পালিয়ে যেতে চায়, কিন্তু রক্ষা পায় না। মুসলিম বাহিনী বিজয় ছিনিয়ে নেয়, কিন্তু তার জন্য রক্তপাত ও আত্মত্যাগ দিতে হয়েছিল অসংখ্য সাহাবী ও মুজাহিদকে। এখানেই পুরনো এক সভ্যতার দম্ভ, শক্তি ও কৌশল মুখোমুখি হয় এক নবীন বিশ্বাসভিত্তিক সেনার তাওয়াক্কুল, ঈমান ও দৃঢ় সংকল্পের। একটিমাত্র ভুল সিদ্ধান্ত, পাহাড় থেকে নামা, পারস্য সাম্রাজ্যের ইতিহাসকে শেষ করে দেয়। আর মুসলিমদের ওই কৌশলী নেতৃত্ব ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত হয়ে যায়। যুদ্ধের পর ইয়াজদেগার্দ তৃতীয় আর কখনও সেনা জড়ো করতে পারেননি।
তিনি এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে পালাতে থাকেন এবং অবশেষে খুন হন। ইরান সম্পূর্ণভাবে খিলাফতের অন্তর্ভুক্ত হয় ও এর পরবর্তী দশকে ইরান তথা পুরো পারস্য ইসলামিক প্রশাসনে আসে। মদিনা ও কুফা থেকে গভর্নর নিয়োগ হয়। ইসলামী সভ্যতা পারস্যের দর্শন, গণিত, চিকিৎসা, সাহিত্যকে আত্মস্থ করে নেয়, ফলে মুসলিম বিশ্বে এক নতুন বুদ্ধিবৃত্তিক যুগের সূচনা হয়। ভবিষ্যতের বিজয়পথ প্রশস্ত হয়। নহাবন্দ ছিল এক প্রবেশদ্বার, যেখান থেকে মুসলিমরা খোরাসান, তাবারিস্তান, হেরাত, সিস্তান, বালক এইসব অঞ্চলে দ্রুত প্রবেশ করতে সক্ষম হয়। ফাতহুল ফুতুহ বা বিজয়ের বিজয় নামে খ্যাত হয় এই যুদ্ধ, কারণ এরপর রাশিদুন খিলাফতের সামনে আর কোনো সমতুল্য প্রতিপক্ষ ছিল না। মুসলিম ইরানের ইতিহাস ও অন্যান্য দেশে ইসলামের বিজয়ের কাহিনী আলোচনা করব অন্য কোনো এক পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং ইতিহাসের এমন দুর্লভ গল্প জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।